আল্লাহুম্মা আমিন। বেরাদ ইসলাম মাদান সামানিকরাম, এ সোনা মানিকেরাও, তাই মায়েদেরকে বলতে চাই, মা জননী পাঁচটা পোশাক জীবনে পরবেন না। এক নাম্বার হলো টাইট জামা পরবেন না। কি বললাম? টাইট জামা। আজকালকার মা বোনেরা টাইট জামা পরতেছে রে বাবা, আজ যুবক ছেলেদের মাথা নষ্ট করতে চাও। এ মা জননীরাও, তাহলে এক নম্বর পোশাক হলো টাইট জামা পরবেন না। দ্বিতীয় নাম্বার, ও মা জননীরাও, শর্ট জামা পরবেন না। শর্ট জামা মানে বুঝেন তো? জি, শর্ট ছোট জামা। জি, আলফা খাতুন শহরের নামে দিয়েছে 200 টাকা, আল্লাহ তিনার দানকে কবুল করুন। একটা বাচ্চা ছেলে দিয়েছে 10 টাকা, আল্লাহ তিনার দানটা কবুল করুন। জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। হে বাবা মুসলমান ভাইরাও, সোনা মানিকেরাও, দ্বিতীয় নাম্বার পোশাক হলো, ও মা জননীরা, দ্বিতীয় নাম্বার পোশাক হলো শর্ট মানে ছোট জামা। মহিলারা পড়ছে না, পড়ছে না? জি, কি গো পড়ছে? এই ছোট জামা পড়ছে, যখন মৌলবীদেরকে দেখছে বাবা জামাটাকে টেনে টেনে বড় করছে আর হাঁটু রাখছে। 500 টাকা দিয়েছে মেয়ের নামে সালমান, আল্লাহ তিনার দানকে কবুল করুন আর তিনার বেটাকে জান্নাতে বানান। মোহাম্মদ আদিল বোম্বাই থেকে 500 টাকা দিয়েছে বাপ মার নামে, আল্লাহ তিনার দানকে কবুল করুন। জোরে বলেন আল্লাহ আমিন। তাইলে বাবা যে কটা হলো, এই কটা হলো গো? এই এরা শুনছে না, এই বক্তব্য শেষ করবো নাকি? দুটা। তিন নাম্বার হলো বাবাজি জাল জামা। মহিলারা জাল জামা পরছে কি পরছে না? কি পরছে না? জাল জামা। অনেকে মহিলা বাবাজি জাল জামা পরছে। বাবাজি এই হাঁটু আপনার বডিকে আপনার জাল জামা দিয়ে পড়েছে, আর মহিলারা বাবাজি জাল জামা পরে আপনার ছেলেদেরকে বডি দেখাতেছে। ও মা জননী, মহিলাদের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঢাকা হলো ফরজ। ওগো মা বোনেরা শুনেছেন, মারাতে বেলা মা জননীরা কখনো আপনি বেপর্দা হয়ে চলবেন না। ও মা জননীরা, আসবাগ তিনি মায়ের নামে দিয়েছে 500 টাকা, আল্লাহ গতিনা দানটা কবুল করে নিন। জোর করেন আল্লাহুম্মা আমিন। তাইলে বাবাজি তিন নাম্বার হলো বাবা জাল জামা। জাল জামা মানে এটা দেখেন না, নেট জামা, নেট, এই বডি মডি দেখা যায়, ওই পোশাক ও মহিলাদের পরা চলবে না। তাহলে কটা হলো? এক নম্বর টাইট জামা, দ্বিতীয় নম্বর ছোট জামা, তিন নম্বর জাল জামা। 4 নাম্বার হলো পাতলা জামা। দেখেন আর এক কি নাম, মেমনা খাতুন দিয়েছে বাপ মার নামে 500 টাকা। দানকে কবুল করে নিন, আল্লাহ তিনার দানকে কবুল করে নিন। বেরাদার ইসলাম মাদান সামানিকরা, হ্যাঁ, সানা ফাতমা দাদর নামে দিয়েছে 100 টাকা। আল্লাহ তিনার দানকে কবুল করে নিন। জোর করুন আল্লাহুম্মা আমিন। একবার জোর করুন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। লেজিনা খাতুন দিয়েছে শাশুড়ির নামে, আল্লাহ তিনার দানটা কবুল করে নিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। 2 বস্তা সিমেন্ট লেজিনা খাতুন, লেজিনা খাতুন, আল্লাহ লেজিনা খাতুনকে মা ফাতেমার মতো নারী বানায়া নিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বাবা যে মুসলমান ভাইয়েরা, এ সোনা মানিকেরা, তাহলে বাবা যে মুসলমান ক নম্বর পোশাক হলো কটা গো? তিনটা। 4 নাম্বার হলো বাবাজি পাতলা জামা। ও মা খালা, জীবন পাতলা জামা পরবেন না। যেই মহিলারা পাতলা জামা পরবেন, ওগো মা জননী, মরার পরে জান্নাত তো দূরের কথা, জান্নাতের গেট পর্যন্ত দেখা তার নসিবে জুটবে না। ও মা জননীরা, তাইলে এই পাতলা জামা পরবেন না, পাতলা জামা পরা চলবে না। 5 নাম্বার ছেলেদের জামা পরা চলবে না। এখন ছেলেদের জামা মহিলারা পরছে কি পরছে না? কি পড়ছে না? ছেলেদের জামা জিন্সের প্যান্ট আর শার্ট জামা গায়ে দিয়েছে। হ্যাঁ, দুলেসা খাতুন দিয়েছে শাশুড়ি শ্বশুরের নামে। আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। তো বাবা যে মুসলমান, তাই মায়েদেরকে বলতে চাই যে মা বোনেরা পোশাক আপনার পাতলা পোশাক পরবেন না। তারপরে 5 নাম্বার হচ্ছে ছেলেদের জামা পোশাক মহিলারা পরতে পাবে না। আজকালকার মহিলারা জিন্সের প্যান্ট পরছে আর ছেলেদের জামাগুলো গায়ে দিচ্ছে, মাথাতে একটা ক্যাপ টুপি দিয়ে দিচ্ছে, পেছন থেকে বিটি ছেলে না বেটা ছেলে বোঝা যায় না। নাকি বলছে? বেটি ছেলে না বেটা ছেলে বোঝা যায় না। তাই মায়েদেরকে বলছি ছেলেদের জামা পরবেন না, যেটা মহিলাদের পোশাক ওটাই মহিলারা পরবে। আজ কিছু আপনার কিছু মহিলারা আছে যারা বোরখা পরে, বোরখা ভালো করে শুনে, কি বললাম?
বোরখা বালিদেরকে বলছি, বোরখা বালি যারা বোরখা বালি আছে তারা মন দিয়ে শোনো। বোরখা পিনছো ভালো কথা, কিন্তু টাইট বোরখা পরা চলবে? চলবে? চলবে না। এখন মাজা যদি 32 ইঞ্চি, তো বোরখা পিনলে পরে বোঝা যায় 32 ইঞ্চি।